আসসালামু আলাইকুম ইমন ভাই, আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম রুহেল ভাই, আজকে আমরা নিশান এক্সট্রেইল গাড়ি দেখাবো। তিনোটাই কিন্তু অকটেন ব্র্যান্ডের গাড়ি, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। একটা হলো ভাইয়া আপনার বারোর মডেল, একটা সতেরোর মডেল, আর একটা হলো ষোলোর মডেল। তিনটা গাড়ি চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, অকটেন ব্র্যান্ডের গাড়ি ভাইয়া, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে।
অকটেন লিভারের না
দেখেন এই গাড়িটা দেখেন, এটাকে বলা হয় যেটা অ্যাশ ব্লু, আর এটাকে বলা হয় অলিভ কালার, অনেকে জলপাই কালার নামেও চিনেন। আর ওটা এক্সট্রেইল বারোর মডেল, ঠিক আছে, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের তিনটা গাড়ি ভাই আজকে।
ভাই? এটা ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার
একটা ফুল লোডের গাড়ি ভাইয়া, সিট পাওয়ার, দুই সিট পাওয়ার ভাইয়া, সানরুফ আছে, biscuit interior, seven seat.
seven seat সেম
জি আর হ্যাঁ, এটাও কিন্তু আপনার সেম টু সেমই, এটাও সেভেন সিট, বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, সানরুফ আছে, অ্যান্ড্রয়েড করা আছে, সিট পাওয়ার আছে, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের দুইটাই ভাইয়া বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি।
three sixty সহ, সানরুফ, মনরুফ, হ্যাঁ, দুই সিট পাওয়ার, হ্যাঁ, ব্যাগডালা পাওয়ার,
হ্যাঁ, থ্রি সিক্সটি সহ, দুই সিট পাওয়ার, একডালা পাওয়ার।
হ্যাঁ,
আর এই পাশে ব্ল্যাক গাড়িটা দেখেন ভাইয়া, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশনের যে গাড়িটা, এটা কিন্তু ফুল ব্ল্যাক কন্ডিশনের ভিতরে আছে, সিলিংটা আছে লাইট অ্যাশ কালারের ভিতরে, আর আফটার মার্কেট থেকে অ্যান্ড্রয়েড সেট ইউজ করা আছে, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাইয়া।
তিনটা অকটেন ডিবেট গাড়ি,
তিনোটা অকটেন ব্র্যান্ডের গাড়ি ভাইয়া। আসেন ভাইয়া, আমি একটু আপনাদেরকে সতেরোর মডেল এই গাড়িটার একটু ইন্টেরিয়রটা দেখেন, দুই সিট পাওয়ার, বিস্কিট ইন্টেরিয়র, এটা সানরুফ মুনরুফ দুইটাই আছে, সেভেন সিটের গাড়ি, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাইয়া, অসাধারণ ফ্রেশ ভাই, নিবেন আর চালাবেন।
অসাধারণ লেদার সিট এখন, হ্যাঁ, আর ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, ডাক্তার চালিত গাড়ি, ইউনিভার্সিটির ম্যাডাম চালিত এটা, ঠিক আছে
ভাই এটার দাম রাখছেন কত?
ভাইয়া। আজকে আমরা তিনটা গাড়ি, তিনটা গাড়ি কিন্তু ফিক্স দাম দিয়ে দিব আজকে, আর কোনো আস্কিন টাস্কিন দিব না। এটার আমাদের ফিক্স দিয়ে দিব ভাইয়া চৌত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, আর এইটার দাম দিয়ে দিব আমরা চৌত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড। আর এক্সট্রেইল বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন যেটা, এটা আমরা দিয়ে দেবো আজকে বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। তো বিশ লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন তিনোটা গাড়ি।
ফিক্স দাম
আমি আপনাদেরকে একটা কথাই বলবো, গাড়ির দাম না, আগে আপনারা সরাসরি গাড়ি দেখেন। গাড়ি যদি আপনারা দেখেন অবশ্যই গাড়িটা আপনাদের পছন্দ হবে, মনের মতো হবে গাড়িটা, দাম তো পরে হবে ভাইয়া। তো শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনে এমআরবিডি কার হাউস।
শোরুমের ঠিক আছে।
আমি যদি একটু শান্তা টাওয়ার দুইটা আপনার স্ট্যান্ড এবং একটা শান্তা ফোরাম, ঠিক এটার পাশে যে চৌরাস্তার মোচড়টা আছে, এখানে আসলে পেয়ে যাবেন এমআরবিডি কার হাউস। তো ভিডিওটা বর্ণনা করি এখানে শেষ করে দেই। আসসালামু আলাইকুম।